নমস্কার বন্ধুরা, Jana Homeopathy চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি একটি খুব গুরুত্বপূর্ণ homeopathy মেডিসিন সম্পর্কে বলবো, সেটি হলো thuja. এবং এই মেডিসিনটি আপনারা কোন কোন রোগে ব্যবহার করবেন সেটা নিয়েই বলবো। তাই বন্ধুরা, আপনারা একটু ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, তাহলে পুরো বিষয়টি পরিষ্কার বুঝতে পারবেন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ সাবস্ক্রাইব করে নিন। এবার শুরু করি। এই যে thuja মেডিসিন, এই মেডিসিনটির নাম আপনারা অনেকেই শুনে থাকবেন। এটা মূলত গনোরিয়ার জন্যে ভালো মেডিসিন। এটা মূত্রনালীর যদি ইনফেকশানের সমস্যা থাকে সেক্ষেত্রে ভালো কাজ করে। এছাড়া যাদের আঁচিলের সমস্যা রয়েছে, ওয়ার্ট বা আঁচিল, মূলত দেখবেন আমাদের অনেকের শরীরে আঁচিল হয়ে থাকে। এই আঁচিলটা দেখতে হবে কিছুটা ফুলকপির মতো, ওপরে ফোটার মতো, ঠিক আছে? এই ফুলকপির মতো দেখতে হবে এবং শরীরে যে কোনো অংশে এটা হতে পারে। এই আঁচিলটা মূলত নরম হয়। এছাড়া আপনার শরীরে যদি কোথাও টিউমারের সমস্যা থাকে, আপনার মধ্যে যদি লিপোমার যদি আপনার সমস্যা থাকে, সেক্ষেত্রেও এই মেডিসিনটি খুব ভালো কাজ করে। সর্বদাই দেখবেন এই আঁচিলের জন্য এই thuja মেডিসিনটি বেশিরভাগ ক্ষেত্রে ইউজ করা হয়। আপনার যদি চুল পড়ার সমস্যা থাকে, আপনার দেখবেন চুল খুব পাতলা ঝরে যায়, ঠিক আছে, চুলের অপুষ্টি রয়েছে, সেক্ষেত্রে এই মেডিসিনটি ভালো কাজ করে। আপনার যদি ড্যান্ড্রফের সমস্যা থাকে বা মাথায় প্রচণ্ড চুলকানির সাথে খুশকি, সেক্ষেত্রেও এই মেডিসিনটি যদি আপনি খান, আপনার এই খুশকির সমস্যাটা ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। এগুলো হলো এর গুরুত্বপূর্ণ কয়েকটি লক্ষণ। এই রোগীর মানসিক লক্ষণ কেমন হবে না, রোগী দেখবেন খুব ঝগড়া করে। থুজার পেশেন্ট কি হয়, বেশি একটু ঝগড়াটে হয়, এরা প্রচণ্ড ইমোশনাল হয়, এমনকি এরা সিনেমা দেখলেও এরা কান্নাকাটি করে ফেলে। এদের মধ্যে দেখবেন প্রচণ্ড ঘাম দেয় পেশেন্টের মধ্যে। এছাড়া যাদের খুব কাশির সমস্যা আছে তারাও এই thuja মেডিসিনটি খেতে পারেন, খুব ভালো রেজাল্ট দেয়। এবার আসি এর ডোজ। আপনারা কতটা পরিমাণ এই thuja মেডিসিনটি খাবেন? সবথেকে ভালো হয় thuja মেডিসিন 200 পোটেন্সিতে আপনারা সারাদিনে 2 ফোঁটা করে একবার খাবেন। দেখবেন আপনার যদি ওই আঁচিলের সমস্যা থাকে কিংবা আপনার মধ্যে যদি গনোরিয়া রোগের সমস্যা থাকে, ধীরে ধীরে দেখবেন ঠিক হয়ে যাবে।
এছাড়া আপনারা একটা জিনিস মনে রাখবেন, এই মেডিসিনটি নেওয়ার আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ মেনে তবেই এই মেডিসিনটি খাবেন। নিজে থেকে ট্রিটমেন্ট করতে যাবেন না, এতে অনেক কিছু সমস্যা হতে পারে। অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ মেনে তবেই মেডিসিনটি খাওয়ার চেষ্টা করবেন। তাহলে বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দেবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন, আর যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। কমেন্টে যদি আপনাদের কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ বন্ধুরা।